বিশ্বজুড়ে প্রতিদিন প্রতিক্ষণেই নতুন কিছু নিয়ে কাজ হচ্ছে। জন্ম নিচ্ছে নতুন ধারণা, নতুন সমাধান, নতুন দৃষ্টিভঙ্গি। কিন্তু দুঃখজনকভাবে এই অসাধারণ কাজগুলো, এই জ্ঞান আমাদের সাধারণ মানুষের কাছে পৌঁছায় না। আমি প্রফেসর Dr. Khairul ইসলাম, পেশায় একজন শিক্ষক, গবেষক এবং প্রশিক্ষক। আমি দীর্ঘদিন ধরে শিক্ষা ও গবেষণার সাথে যুক্ত আছি। আমার জীবন আর কাজ দুটোই আবর্তিত হয়েছে শেখানো, শেখা আর জানার মাঝে। আমি বিশ্বাস করি শিক্ষা আর গবেষণা এগুলো শুধুমাত্র কাগজে সীমাবদ্ধ থাকার বিষয় নয়, বরং এগুলো একটি জাতির ভবিষ্যৎ গড়ার ভিত। গবেষণার ভাষা জটিল, কঠিন আর অনেক সময় সাধারণ মানুষের জীবনের সঙ্গে সংযোগ তৈরি করে না। আমার মনে হয় এই দূরত্বটা তৈরি হয় ভাষার কারণে, আর এখানেই গড়ে ওঠে এক দেয়াল। এই দেয়াল ভাঙার জন্যই আমি আমার নতুন যাত্রা শুরু করছি, একজন শিক্ষক হিসেবে, একজন গবেষক হিসেবে এবং সবচেয়ে বড় কথা, একজন সচেতন নাগরিক হিসেবে আমার দায়িত্ব এই জ্ঞানকে সহজ ভাষায় সহজভাবে সবার কাছে পৌঁছে দেওয়া।